কে?
দুটো ভাত কিনে দেবেন বাচ্চা কাচ্চা না খাবো, আমি বাড়ি সাতক্ষীরা বাড়ি সাতক্ষীরা আসুন না।
আপনার বাসা কোথায়? এই পাশে আসেন। আশাশুনি। আশাশুনি থেকে এখানে আসছেন? কেন আসছেন এখানে?
কাজ করতে আসছিলাম ভাই, তাই সর্দার মালিকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পালাইছিল।
কি কাজ করতে আসছেন?
আমরা বিল্ডিং এর কাজ করতে আসছিলাম।
তো কাজ পান নাই?
হ্যাঁ, কাজ করেছি, তা টাকা পয়সা দেয়নি।
টাকা পয়সা দেয়নি? কোন মালিক কোথায় এটা?
কাজ আছে না মদনপুর, ওখানে দশ পনেরো দিন কাজ করে
ও সে দশ পনেরো কাজ করে কাজ।
না, টাকা পয়সা দেয়নি।
ও, তো কিভাবে চলছেন, থাকছেন কোথায়?
ওখানে খাইছি, ওখানে থাকিছি ভাই, কাজ করেছি।
হ্যাঁ,
হঠাৎ এই দুই তিন দিন আগে পালাই চলে গেছে। আমাদের যে নিয়েছিল।
মানে আপনার সে কি আপনার গ্রামের লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে গেলে পাবেন।
তো তাকে পাবেন না? ও, তো এখন আপনি কিভাবে যাবেন বা কি কি করতে?
আমরা এখান থেকে গাবতলি যেতে হবে, গাবতলিতে বাড়ি যেতে হবে ভাই। আমাদের কাছে টাকা পয়সা নেই ভাই।
গাবতলী থেকে বাড়ি যাবেন। আর এই বাচ্চার কত বছর? এই বাচ্চারা নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, আমার মা রান্না বান্না করতে, আমি এখান থেকে গাবতলি যাবো, গাবতলিতে দেশে চলে যাবো।
করবেন মানে কি করতে?
আমার কাছে দুটো ভাত খাই বা সেটা খাবে তাই দিল।
খান নাই সকাল থেকে কিছু? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাশিদ
রাকিব। আশাশুনির কোথায় বাসা আপনাদের?
গোডরা।
গোদারা। তো যে লোকের সাথে কাজ করতে আসছিলেন উনি তো আপনার এলাকার, তো উনি আপনার সাথে এমন করলো?
হ্যাঁ, আইসি কাজে
হ্যাঁ, কাজে আইসেন তো টাকা তো দিল না, কোথায় তো কিছু পাইলেন না, তো সেক্ষেত্রে তো আপনার খারাপ লাগতেছে না ব্যাপারটা?
না,
হ্যাঁ,
বাড়ি যাবো না, আমি গাবতলি যাবো, গাবতলিতে বাড়ি চলে যাবো।
বাড়িতে কি কাজ করবেন?
বাড়ি যাই ঘেরে কাজ করি আমরা, ঘেরে কাজ।
কেড়ে কেড়ে কাজ করেন? তো এই বাচ্চার লাগবে
টাকা লাগবে এখান থেকে, গাড়ি ভাড়া লাগবে একজন পাঁচ সাতশো টাকা করে ভাড়া।
কয় টাকা লাগবে? পাঁচ সাতশো করে। আপনি যাইবেন হয়তো কোথায়? সাতক্ষীরা। প্রথম সাতক্ষীরা থেকে ইতে যাবেন আশাশুনি।
ঠিক আছে, আসা শুনি
তো আপনি পাঁচ সাতশো হলে যেতে পারবেন?
তো এক একজন পাঁচ সাতশো টাকা করে ভাড়া ভাই, দুজন মানুষ আমরা চলে যাবো।
আচ্ছা, চলে যাবেন। তো আসলেন, একটা আসা নিয়ে কয় টাকা লস হয়েছে আপনার?
ওখানে টাকা দিয়ে কাজ করেছি, টাকা দেয়নি, পনেরো দিন কাজ করেছি।
কয় টাকা কয় টাকা পাইতেন তার কাছে? কয় টাকা পাইতেন?
তাই হিসাব করলে দশ পনেরো হাজার টাকা পাবো, তার বেশি
এত টাকা পাইতেন? তো উনি তো টাকা দিল না।
না।
তো টাকাটা হইলে কি করতেন? ওই টাকা দিয়া
বাড়ি যেতাম এদের সময়, এদের সময় বাড়ি যাই।
কিছু কেনাকাটা করতেন এরকম আর কি। কিন্তু সেটা তো হইলো না।
বহুত লোকের বলেছি ভাই, তো কেউ আপনার মতন দাঁড়াইও শুনিনি ভাই,
আমার মতো দাদা শুনেনি। কি বলেছেন? বহুত লোকের কাছে কি বলেছেন?
ভাতের কথা বলিলাম,
ভাত খাওয়াই নেই এরকম তো ঢাকার মানুষ তো এরকম না আসলেই।
আমি বলেছি ভাই।
তো তারপরে দেয় না এরকম, কারণ কি সব সত্য কথা বলছে।
কারণ আছে
আচ্ছা, সেখানে কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, এখানে আট হাজার টাকা আছে টোটাল, বুঝতে পারছেন? এই এখানে টোটাল আট হাজার টাকা আছে। তো এই টাকাগুলো দিয়ে আপনার ভাড়া দিয়ে তারপর বাসায় গিয়ে কিছু করেন, হ্যাঁ এরকম।
আল্লাহ না ভালো করে
হ্যাঁ, খুশি হয়েছেন? আপনার ওয়াইফের হাতে দেন টাকা। এই টাকাগুলো দিয়ে আপনারা ভালো কিছু করেন গ্রামে গিয়ে, হ্যাঁ ঠিক আছে।
মানুষ ভালো মানুষ করে না, আপনার
কারণ সবাই।
ওহো।
আমি এখন গাড়ি কিনবো ভাই, মোটর ভ্যান কিনে চালাবো ভাই।
আচ্ছা, হ্যাঁ, এই টাকা দিয়ে আপনার মোটর ভ্যান কাজ হবে আপনার?
না দেখা যেতেছে এটা হবে না, আর বাড়িতে দিকে অল্প কিছু সমিতির তো এই কাজটা কাজটা নিয়ে আমি কিনবো।
মোটর ভ্যান কিনে চালাবেন? ঠিক আছে, আর- আর ঠিক আছে এবার আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি খুশি ভাই, আমি খুশি।
আচ্ছা, খুশি হয়েছেন নি আপনি? আচ্ছা।